বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি দশটি এমন ক্যারেক্টারদের সম্বন্ধে যারা নিজেদের ডিসেবিলিটি এবং ডিসঅর্ডারের পরেও নিজেকে সবথেকে অসাধারণ Superhero তে ট্রান্সফার করতে পেরেছিল। এবং এই লিস্টের মধ্যে আমরা ফিজিক্যাল হেলথের সাথে সাথে মেন্টাল ইলনেসকেও নিয়ে নিয়েছি। বন্ধুরা, মেন্টাল ইলনেস ততটাই বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ হয়ে থাকে যতটা একটি মানুষের ফিজিক্যাল ইলনেস হয়ে থাকে। এবং এই লিস্টটি কোনো প্রকার র্যাঙ্কিং লিস্ট নয়, এখানে আমরা শুধুমাত্র ডিসেবল ক্যারেক্টারদের সম্বন্ধে কথা বলবো এবং তাদেরকে র্যাঙ্ক করা আমার মতে ওটা অতটাও ভালো কাজ হবে না। নাম্বার টেনে রয়েছে আমাদের কাছে হকাই। আমরা ডিজনি প্লাস হটস্টারের হকাই সিরিজের মধ্যে দেখতে পেয়েছিলাম হকাইয়ের ডিসএবিলিটিকে, এবং হকাইয়ের ডিসএবিলিটির কারণ হলো অ্যাভেঞ্জারের সাথে হতে থাকা বিভিন্ন ধরনের লড়াই এবং বড় বড় এক্সপ্লোশন। হকাইয়ের এই ডিসএবিলিটির জন্য হকাই অনেক জায়গাতেই অনেকের কথাকেই বুঝতে এবং শুনতে পারে না। হকাইয়ের এই ডিসএবিলিটি অতটা গুরুত্বপূর্ণ না হলেও এই জন্যই হকাই কারো কথাকে পরিষ্কার শুনতে পারে না এবং এর জন্যই তাকে অনেক বিপদের সম্মুখীনও হতে হয়। এবং হকাই এই ডিসেবিলিটিকে একেবারেই ঠিক করার জন্য নিজের কানের মধ্যে একেবারেই ইয়ারিং পডসকে ব্যবহার করে থাকে, যেটি হকাইকে শোনার জন্য অনেকটাই বেশি পরিমাণে তো সাহায্য করে। কিন্তু যখন সে তার এনিমিদের সাথে লড়াই করে তখনই এটি তার উইকনেস হিসাবে তার সামনে এসে যায়। এবং আমরা এই হকাই সিরিজের মধ্যে হকাইকে এই ইয়ারিং পডকে ছাড়া লড়াই করতে অনেকটাই বেশি পরিমাণে অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল, এটাকে আমরা দেখতে পেয়েছিলাম। এবং এই জন্য সে নিজের পার্টনার এবং অন্যান্য মানুষের সাথে কমিউনিকেট করতে পারছিল না। এবং হকাইয়ের এই ডিসেবিলিটিকে হকাই সিরিজের মধ্যে খুবই ভালোভাবে দেখানো হয়েছিল। নাম্বার নাইনে রয়েছে আমাদের কাছে Moon knight. Moon knight Marvel এর সবথেকে আন্ডাররেটেড Superhero দের মধ্যে একজন, যাকে ডিজনি প্লাস হটস্টারের সিরিজের মধ্যে সবথেকে প্রথম Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে ইন্ট্রোডিউস করা হয়েছিল। এবং Moon knight ক্যারেক্টারটিকে প্লে করেছিল অ্যাক্টর অস্কার আইজ্যাক। এবং Moon নাইটের ডিসেবিলিটি হলো তার ফিজিক্যাল এবিলিটি নয়, বরং তার মেন্টাল এবিলিটি। আসলে Moon নাইটের কাছে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার রয়েছে, যেটিকে আমরা পুরো সিরিজের মধ্যে অনেকবারই দেখতে পেয়েছিলাম। এবং আমরা এই সিরিজের মধ্যে দেখতে পেয়েছিলাম Moon নাইটের একটি পার্সোনালিটি স্টিভ গ্র্যান্ড একটি মিউজিয়ামের এমপ্লয়, অন্যদিকে তার আরেকটি পার্সোনালিটি অর্থাৎ মার্ক স্পেক্টর খুবই বেশি পরিমাণে রুথলেস, রাগী এবং ফাইটার হয়ে থাকে এবং সে কাউকে মারার আগে একটুমাত্র চিন্তা করে না। আমরা Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে Moon নাইটের তিনটি পার্সোনালিটিকে দেখতে পেয়েছিলাম। Number eight, Deadpool. Wade Wilson আসলে একটি সাধারণ মানুষ ছিল, যে আসলে একটি সাধারণ জীবনযাপনকেই কাটাচ্ছিল। এবং যখন সে জানতে পারে তার লিভার এবং লাংসের মধ্যে একেবারে ক্যান্সার হয়েছে, তখন সে একটি সিক্রেট প্রোগ্রামের মধ্যে একেবারে অংশ নিয়ে নেয়, যেখানে তাকে একটি রিক্রুটার নিয়ে যায় এবং সে বলতে থাকে তাদের ফেসিলিটি ওয়েডের ক্যান্সারকে ঠিক করে দিতে পারবে এবং এর সাথে সাথে সে ইনক্রেডিবলি পাওয়ারফুল হয়ে যাবে। এই জন্যই ওয়েড উইলসনকে না চেয়েও ওই প্রোগ্রামের মধ্যে যোগ দিতে হয় এবং এরপরে তার ক্যান্সার তো একেবারে ঠিক হয়ে যায়।
কিন্তু এর
সাইড ইফেক্ট হিসাবে এর পুরো বডি একেবারে খারাপ হয়ে যায়। এই জন্য ডেডপুলের মাথা থেকে পা পর্যন্ত সমস্ত চামড়ায় একেবারে কুঁকড়ে যায় এবং এই জন্য ডেডপুল নিজের লাভারের কাছ থেকে অনেকটাই দূরে পালিয়ে গিয়েছিল এবং এটাই ছিল ডেডপুলের সব থেকে বড় Disability. Number seven, Echo. Number সেভেনে রয়েছে আমাদের কাছে একো, এবং একো Marvel সিনেমাটিক ইউনিভার্সের সবথেকে লেটেস্ট Superhero, যাকে MCU র মধ্যে সবথেকে প্রথমে একটি সুপার ভিলেন হিসাবে ইন্ট্রোডিউস করা হয়েছে হকাই সিরিজের মধ্যে। কিন্তু MCU এই ক্যারেক্টারটিকে নিয়ে আরেকটি নতুন সিরিজও ইন্ট্রোডিউস করে দিয়েছে। এই জন্যই ভবিষ্যতে ইকোকে একটি Superhero অথবা অ্যান্টি হিরো হিসাবে দেখানো হবে।
এই
এবং একোর শোনার ক্ষমতা তার ছোটবেলার মধ্যেই একেবারে চলে গিয়েছিল। এই জন্য সে ঠোঁটকে রিডিং করে করে সে ছোটবেলা থেকে অন্য কোনো মানুষের কথাকে একেবারে বুঝতে শিখেছে। ইকোর কাছে তার শোনার ডিসেবিলিটি থাকার পরেও সে বড় বড় মাফিয়া এবং গ্যাংকে একেবারেই চালিয়ে যায়। এসব ছাড়াও সে একটি স্কিল ফাইটার এবং মার্শাল আর্টিস্ট, যে কোনো ক্যারেক্টারের মুভমেন্টকে অতি সহজেই কপি করে নিতেও পারে এবং এরপরে সে ওই সমস্ত ক্যারেক্টারদের উপর একেবারে ভারীও পড়তে পারে।
যে
নাম্বার সিক্সে রয়েছে আমাদের কাছে স্যাজাম ব্লু। স্যাজাম ব্লু অর্থাৎ স্যাজাম জুনিয়র। বিলি অর্চার নিজের সমস্ত স্যাজাম পাওয়ারকে তার পরিবারের মধ্যে ভাগ করে দিয়েছিল, যার ফলে স্যাজামের সিবলিং স্যাজামের সমস্ত ধরনের পাওয়ার এবং এবিলিটিকে পেয়ে যায়, যেটিকে ডিসি কমিকের মধ্যে স্যাজাম ফ্যামিলি বলা হয়। এবং এই স্যাজাম ফ্যামিলির মধ্যে ফ্রেডি ফ্রিম্যানও রয়েছে, যে বিলির একটি ভাই। এসব ছাড়াও সেই হলো বিলির বেস্ট ফ্রেন্ড। ফ্রেডি ফ্রিম্যানের কাছে হাঁটার একেবারে ডিসেবিলিটি রয়েছে, যার ফলে হাঁটার সময় তাকে সবসময় ওয়াকিং ক্লাচকে ব্যবহার করতে হয়। কিন্তু স্যাজাম পাওয়ারকে ব্যবহার করার পর তার ওই হাঁটার ডিসেবিলিটি কিছু সময়ের জন্য একেবারে চলে যায় এবং এরপরে যখন সে স্যাজাম থেকে আবার নর্মাল ফ্রেডিতে পরিবর্তন হয়ে যায়, তখন তার এই ডিসেবিলিটি একেবারে আবার চলে আসে। এসব ছাড়াও ডিসি ইউনিভার্সের মধ্যে ফ্রেডি স্যাজামকে কোনো প্রকার নাম তো দেওয়া হয়নি, কিন্তু ডিসি কমিকের মধ্যে ফ্রেডি স্যাজামকে স্যাজাম জুনিয়র বলা হতো। নাম্বার ফাইভে রয়েছে আমাদের কাছে ডেয়ার ডেভিল। ডেয়ার ডেভিল অর্থাৎ ম্যাট মর্ডক ছোটবেলাতে একটি অ্যাক্সিডেন্টের জন্য তার চোখে একেবারে কেমিক্যাল পড়ে যায় এবং এর ফলে সে একেবারে অন্ধ হয়ে যায়। কিন্তু ডেয়ার ডেভিলের কাছে দেখার ক্ষমতা চলে গেলেও কিন্তু তার অন্যান্য সেন্সরগুলো এক্সট্রিমলি পাওয়ারফুল হয়ে যায়, যার ফলে সে অন্ধ হওয়ার পরেও সে লড়াইকে একেবারে করতে পারে এবং ডেয়ার ডেভিল নিজের এই সুপার সেন্সের সাহায্যে সুপার ভিলেনের সাথেই একেবারে লড়াই করে থাকে। ডেয়ার ডেভিলের কাছে রেডার সেন্সারের পাওয়ার রয়েছে, যার ফলে সে অতি সহজেই আশেপাশের সমস্ত জিনিসকেই বুঝতে পেরে যায়। কিন্তু তার সেন্সারগুলো এতটা বেশি পরিমাণে ইনহ্যান্স হওয়ার পরেও অনেক জায়গার মধ্যে তার ব্লাইন্ডনেসের উইকনেসকে দেখা গিয়েছে। কিন্তু এরপরেও ডেয়ার ডেভিলের সেন্সেস এবং ভিশন এতটাই বেশি পরিমাণে ইনহ্যান্স হয়ে গিয়েছে যে যার ফলে আশেপাশে যদি খুবই বেশি পরিমাণে সাউন্ড প্রডিউস হতে থাকে, তখন ডেয়ার ডেভিল নিজের সেন্সারগুলোকে অতটা ভালোভাবে ব্যবহার করতে পারে না এবং ডেয়ার ডেভিলের ব্লাইন্ডনেসই হলো তার সবথেকে বড় weakness.
কে
Number four, Professor X. Victor Charles Xavier অর্থাৎ আমাদের প্রফেসর এক্স, সে এক্সম্যানের টিম লিডার হয়ে থাকে।
কে
এসব ছাড়াও প্রফেসর এক্স Marvel এর সবথেকে পাওয়ারফুল এবং সবথেকে গুরুত্বপূর্ণ ক্যারেক্টারদের মধ্যেও প্রফেসর এক্স এর অর্ধেক বডি পুরোপুরিভাবে প্যারালাইজ হয়ে থাকে।
একজন
এই জন্যই প্রফেসর এক্স সবসময় নিজের হুইল চেয়ারের মধ্যেই থাকে। কিন্তু প্রফেসর এক্স এর এই প্যারালাইসিস সবসময়ের জন্য ছিল না। এক্সম্যান ইউনিভার্সের প্রিকল মুভির মধ্যে অর্থাৎ এক্সম্যান ফার্স্ট ক্লাসের মধ্যে প্রফেসর এক্স এর প্যারালাইজ হওয়ার কারণকে আমাদেরকে বলা হয়, যখন এই মুভি শেষে ম্যাগনিটো নিজের সামনে আসা গুলিকে একেবারে ডিফ্লেক্ট করে দেয়, তখন ওই বুলেটটি সোজাসুজি প্রফেসর এক্স এর স্পাইনাল কর্ডে লেগে যায়, যার ফলে প্রফেসর এক্স একেবারে প্যারালাইজ হয়ে যায়।
এবং
এবং এরপর থেকে প্রফেসর এক্স এর হুইল চেয়ারের এরা শুরু হয়, যেখানে প্রফেসর এক্স শুধুমাত্র হুইল চেয়ারের মধ্যে বসে থেকেই অনেক ক্যারেক্টারের জীবনকে বাঁচিয়ে দিয়েছিল। নাম্বার থ্রিতে রয়েছে আমাদের সবার favourite Iron Man. Tony Stark অর্থাৎ আয়রন ম্যানের কাহিনীকে আমরা সবাই জানি, কেমন ভাবে টনি স্টার্ক একটি বোম ব্লাস্টের পর একেবারে Superhero তে পরিবর্তন হয়ে যায়।
কেমন
কিন্তু খুবই কম Superhero ফ্যানরাই জানে যে আয়রন ম্যানের কাছে একটি বড় ডিসঅর্ডার রয়েছে। এখানে আমরা আয়রন ম্যানের আর্ক রিঅ্যাক্টরকে নিয়ে কথা বলছি না, এখানে আমরা কথা বলছি আয়রন ম্যানের পিটিএস এর সম্বন্ধে। অ্যাভেঞ্জার ওয়ান মুভির মধ্যে যখন Iron man মহাকাশ থেকে একেবারে পৃথিবীর মধ্যে চলে আসে, তখন ওই সিচুয়েশনের পর থেকে টনি স্টার্ক পিটিডিএস এ একেবারে আক্রান্ত হয়ে যায়। পিটিএসডির অর্থ হলো post traumatic stress disorder. Avenger one এর পর থেকে আয়রন ম্যানের এনআইজিটি অ্যাটাক আসতে থাকে, যার ফলে সে পিটিএসডি থেকে একেবারে সাফার করতে থাকে। এবং টনি স্টার্কের এই ডিসঅর্ডারকে Iron man থ্রি মুভির মধ্যে খুবই ভালোভাবে দেখানো হয়েছিল এবং টনি স্টার্কের এই ডিসঅর্ডারকে আরো বেশি পরিমাণে বাড়িয়ে দিয়েছিল Scarlet Witch Avenger Age of আল্ট্রনের মধ্যে, যেখানে সে টনিকে সব থেকে ভয়ানক ভিশনকে দেখিয়েছিল।
এবং
এরপরে টনি স্টার্কের পিটিএসডি ডিসঅর্ডার আরো বেশি পরিমাণে ইনক্রিজ হয়ে যায়।
যায়।
নাম্বার টু এ রয়েছে আমাদের কাছে ভিক্টর সাইবর্গ। ভিক্টর স্টোন অর্থাৎ সাইবর্গ একটি অ্যাথলেটিক স্টুডেন্ট এবং সে নিজের কলেজের ফুটবল স্টার ছিল, যার জীবন তখন একেবারে বদলে যায় যখন সে একটি আর্গুমেন্টের সময় একটি অ্যাক্সিডেন্টের শিকার হয়ে যায়, যে অ্যাক্সিডেন্টের জন্য তার মায়ের মৃত্যু হয়ে যায় এবং ভিক্টর নিজের পুরো বডিকে একেবারে হারিয়ে ফেলেছিল। কিন্তু ভিক্টরের ড্যাড ভিক্টরকে একেবারে বাঁচানোর জন্য সে মাদার বক্সকে ব্যবহার করে, যার ফলে মাদার বক্স ভিক্টরের বডিকে আবার রিক্রিয়েট করে দেয়, যার ফলে সাইবর্গ আবার ঠিক হয়ে যায়। কিন্তু তার এখন বডি পার্ট পুরোভাবে এলিয়েন টেকে ভর্তি হয়ে গিয়েছিল। নাম্বার ওয়ানে রয়েছে আমাদের কাছে Winter Soldier. বাকি বার্নস অর্থাৎ Winter Soldier ফিজিক্যাল এবং মেন্টাল ফোর্স থেকেও একেবারে সাফার করে।
যে
ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় বাকি বার্নস একটি মিশনকে কমপ্লিট করতে করতে ট্রেন থেকে একেবারে নিচে পড়ে যায় এবং এরপরে সে হাইড্রার হাতে চলে আসে এবং এরপরে উইন্টার সোলজারের মাইন্ডকে একেবারে ব্রেন ওয়াশ করে সমস্ত ধরনের মিশনের মধ্যে পাঠানো হতে থাকে, যার ফলে বাকি বার্নস সবসময় নিজের ইনার পেস এবং ফিজিক্যাল ডিসেবিলিটির সম্মুখীন হয়।
এবং এবং তাকে এবং
আসলে বাকি বার্নস যখন Winter Soldier ছিল তখন তাকে পুরোপুরিভাবে হাইড্রা কন্ট্রোল করছিল তার মেন্টাল ইলনেসকে ব্যবহার করে। এসব ছাড়াও বাকি বার্নসের কাছে নিজের একটি হাত নেই, এই জন্য হাইড্রা বাকি বার্নসের উপর একটি কৃত্রিম হাতকেও লাগিয়ে দিয়েছিল।
এই
এই জন্যই বন্ধুরা বাকি বার্নসের কাছে দুটো বড় ডিসেবিলিটি রয়েছে, প্রথমত মেন্টাল ইলনেস, দ্বিতীয়ত ফিজিক্যাল ইলনেস।
বন্ধুরা।
বন্ধুরা, এটি ছিল দশটি ক্যারেক্টার যাদের শরীরের মধ্যে উইকনেস থাকার পরেও তারা খুবই শক্তিশালী একটি Superhero তে পরিবর্তন হতে পেরেছিল। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো সেটিকে আপনারা comment করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।